আমরা দেখেছি চরমোনাই পীর সাহেব সবসময় জামাত শিবির বিরোধী ছিলেন, এমনকি ঘোর বিরোধী ছিলেন এবং অনেক কথা বলেছেন যে কথাগুলো আসলে অন্য কোনো সংগঠন বলেনি। জামাত শিবির নিয়ে এমন কিছু কটু কটু কথা বলেছেন। তো হঠাৎ করে নির্বাচনকে সামনে নিয়ে সামনে রেখে এত ঘোর বিরোধিতা থেকে বন্ধুত্ব হওয়ার কারণটা কি?
আলহামদুলিল্লাহ, এটা কঠিন একটা প্রশ্ন, যে প্রশ্নের জবাব আসলে দেওয়ার মতো যোগ্যতা আমার নেই। এরপরেও বিগত বিগত সতেরো বৎসরে যে কিছু দেখা হয়েছে, বিশেষ করে যে কিছু দেখা হয়েছে, উনি স্পষ্ট করেই বলেছেন যে আমাদের মৌলিক কিছু সুবিধা অসুবিধা থাকতেই পারে, এই মৌলিকত্বের জন্য আমরা একত্রিত হয়েছি না, আমাদের আমরা একত্রিত হয়েছি যাতে করে ইসলামকে বিজয়ী করতে সমমনা কাছাকাছি দল যেগুলো আছে এগুলা নিয়ে একত্রিত করে আমরা কিতা করব, মানে নির্বাচন করব।
না, অবশ্যই আছে আপনার।
এজন্য আমি welcome জানাচ্ছি, যেখানে কিছুদিন আগেই চরমোনাই দুই বছর তিন বছর আগে চরমোনাই পীর সাহেবের মেয়ের বিয়েতে সবাই দাওয়াত পেলেও অন্য এক দল দাওয়াত পায় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমিরে জামাতের মানে অত্যন্ত সুন্দর পরিকল্পনা। ওনার আচার আচরণে উনি এত কাছাকাছি চলে গেছেন, এখনই মনে হচ্ছে যে আমিরে জামাত এবং চরমোনাই সাহেব মনে হয় দুই ভাই। এটা তো আমার গুড নিউজ আমি দেখতে পাচ্ছি, এবং এবং এটার জন্য চরমোনাই সাহেব পীর সাহেবকে অসংখ্য মুবারকবাদ।
জি, আমরা দেখছি এটা।
আমার মনে হয় আরও কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ। আমরা আবারও যদি তর্কের খাতিরে বলি, আপনি যদি আমার কাছে না আসেন তাহলে দূর থেকে বলবেন যে এই লোকটা খারাপ, লোকটা খারাপ, আমি আপনাকে বলবো লোকটা খারাপ, কিন্তু আমার সাথে যখন আলাপ আলোচনা করবেন তখন হয়তো বা আপনার ভালো লাগতেই পারে, হয়তো হয়তো এই ধরনের কোনো কিছুর থেকেই আলহামদুলিল্লাহ এটা হয়েছে। এবং ইসলামকে বিজয়ী করতে আল্লাহ রাব্বুল আলামিন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামকে বিজয়ী করবেন, এজন্যই হয়তোবা চরমোনাই পীর সাহেবের দিল জামাত ইসলামের প্রতি নরম হয়েছে, জামাত ইসলামে আরও কাছাকাছি চলে গেছে। আমি আশাবাদী ইসলামকে বিজয়ী করতে আরও যে আমাদের যে সমস্ত ইসলামী দল এবং ভাইয়েরা আছে আরও কাছাকাছি আসবে, এটা ইনশাল্লাহ আমার আশা।